আসসালামু আলাইকুম। আজকে বলবো ত্যাজ্য পুত্র কি, আদৌ ত্যাজ্য পুত্র বলে আইনে কোনো শব্দ আছে কিনা। সোজা কথা, ত্যাজ্য পুত্র নামে বাংলাদেশের কোনো আইনে কোনো শব্দ নেই। আপনি যদি আপনার সন্তান, সেটা ছেলে হতে পারে, সেটা মেয়ে হতে পারে, আপনার পুত্র সন্তান বা আপনার কন্যা সন্তানকে ত্যাজ্য পুত্র বা ত্যাজ্য কন্যা ঘোষণা করেন, তারপরেও কিন্তু আপনার মৃত্যুর পরে সেই কন্যা বা সেই সন্তান আপনার সম্পত্তির উত্তরাধিকার হবেন। কারণ আইনগতভাবে ত্যাজ্য পুত্র বা ত্যাজ্য কন্যার কোনো বিধান নাই আইনত। সেজন্যে ত্যাজ্য পুত্র বা ত্যাজ্য কন্যা যাই না করেন না কেন সেটার কোনো বৈধতা নেই বিধায় আপনি যাকে ত্যাজ্য পুত্র বা ত্যাজ্য কন্যা করেছেন সে আপনার সম্পত্তির উত্তরাধিকার হবেন, যেহেতু ত্যাজ্য পুত্র বলে কোনো শব্দ আইনে নেই। বাংলাদেশে যতই আইন আছে কোনো আইনেই ত্যাজ্য পুত্রের কোনো বিধান নেই বিধায় আপনি ত্যাজ্য পুত্র বা ত্যাজ্য কন্যা ঘোষণা করা সত্ত্বেও সে কিন্তু আপনার সম্পত্তির উত্তরাধিকার হিসেবে আহ সম্পত্তি পাবেন। ধন্যবাদ।